ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। वन्देऽहं श्रीगुरा श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगना रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्ण चैतन्यदेवं श्रीराधा कृष्ण पदान् सहगना ललिता श्रीविशाखान्वितांश्च। नमो विष्णुपदाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामिनिति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। वाञ्छाकल्प तरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो महावदान्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिषे नमः।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী।
মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম শ্রীগুরুদীনতারিণং শ্রীচৈতন্যঈশ্বরম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। শ্রীমৎ ভাগবতম প্রথম স্কন্ধ দিব্য ভাব দিব্য সেবা নামক দ্বিতীয় অধ্যায় শ্লোক 25। বেজিরে মুনয়থাগ্রে ভগবন্ত মদক্ষজম। বেজিরে মুনয় অথাগ্রে অথ অগ্রে অথাগ্রে বেজিরে মুনয় অথাগ্রে ভগবন্তমদক্ষজম ভগবন্তম অধোক্ষজম সত্যম বিশুদ্ধম সেমায় কল্পন্তে যে অনুতানিহ। বেজিরে মুনয়থাগ্রে ভগবন্তমদক্ষজম সত্যম বিশুদ্ধম সেমায় কল্পন্তে যে অনুতানিহ। শব্দার্থ, বেজিরে সেবা করে, মুনয় ঋষিরা, অথ এইভাবে, অগ্রে পূর্বে, ভগবন্তম পরমেশ্বর ভগবানকে, অধোক্ষজম ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত, সত্যম অস্তিত্ব, বিশুদ্ধম জড়া প্রকৃতির তিনটি গুণের অতীত, সে মায় আত্যন্তিক লাভের জন্য, কল্পন্তে যোগ্যতা, যে যারা, অনুসরণ, তান তারা, ইহ এই জড়জগতে। অনুবাদ, পূর্বে সমস্ত মহর্ষিরা পরমেশ্বর ভগবানের সেবা করেছিলেন, কেননা তিনি জড়া প্রকৃতির তিনটি গুণের অতীত। পূর্বে সমস্ত মহর্ষিরা পরমেশ্বর ভগবানের সেবা করেছিলেন। মহর্ষিরা পূর্বে সমস্ত মহর্ষিরা পরমেশ্বর ভগবানের সেবা করেছিলেন, কেননা তিনি জড়া প্রকৃতির তিনটি গুণের অতীত। তাঁরা জড় জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আত্যন্তিক মঙ্গল সাধনের জন্য তার আরাধনা করেছিলেন।
যারা সেই সমস্ত মহাত্মাদের পদাঙ্ক অনুসরণ করেন, তারাও এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার যোগ্যতা অর্জন করেন। পূর্বে মহর্ষিরা পরমেশ্বর ভগবানের সেবা করেছিলেন, কেননা তিনি জড় প্রকৃতির তিন গুণের অতীত। তারা জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আত্যন্তিক মঙ্গল সাধনের জন্য তারা আরাধনা করেছিলেন। তো যারা তাদের পদাঙ্ক অনুসরণ করে, সেই সমস্ত মহাত্মাদের পদাঙ্ক অনুসরণ করেন, তারাও এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার যোগ্যতা অর্জন করেন। তাৎপর্য, জড়জাগতিক বিষয় লাভ এবং জড় চেতনের পার্থক্য নিরূপণকারী জ্ঞান লাভ ধর্ম আচরণের উদ্দেশ্য নয়। ধর্ম আচরণের উদ্দেশ্য জাগতিক বিষয় লাভ এবং জড় চেতনের পার্থক্য নিরূপণের জ্ঞান লাভ নয়। ধর্ম আচরণের চরম উদ্দেশ্য হচ্ছে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে চিন্ময় জগতে, যেখানে পরমেশ্বর ভগবান পরম পুরুষ রূপে বিরাজ করছেন, সেখানে মুক্ত জীবন লাভ করা। তাই ধর্মীয় অনুশাসন হচ্ছে পরমেশ্বর ভগবানের দেওয়া আইন এবং মহাজন বা ভগবানের অনুমোদিত প্রতিনিধি ছাড়া আর কেউই ধর্মের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে অবগত নন। ভগবানের বিশেষ প্রতিনিধি স্বরূপ সকলেই, ভগবানের বিশেষ প্রতিনিধি স্বরূপ 12 জন মহাজন রয়েছেন, যারা ধর্মতত্ত্ব সম্বন্ধে যথাযথভাবে অবগত এবং তারা সকলেই ভক্তিভরে ভগবানের সেবা করেন। যে সমস্ত মানুষ যথার্থ মঙ্গল সাধনের অভিলাষী, তারা এই মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে পরম মঙ্গল লাভ করতে পারেন। তো এখানে 12 জন মহাজনের কথা বলা হয়েছে, যারা হচ্ছেন ভগবানের প্রতিনিধি এবং তাদের পদাঙ্ক অনুসরণ করতে বলা হয়েছে। এই 12 জন মহাজন হচ্ছেন স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক বিস্ময় বলির বয়াসকির বয়ম। প্রহ্লাদ জনক ভীষ্ম, প্রহ্লাদ জনক ভীষ্ম, প্রহ্লাদ মহারাজ, জনক মহারাজ, ভীষ্মদেব, প্রহ্লাদ, জনক, ভীষ্ম, বলি, বলি মহারাজ, চারজন। ভীষ্ম, প্রহ্লাদ, জনক, ভীষ্ম, বলি, বৈয়াসখী, বৈয়াসখী মানে হচ্ছে শুকদেব, পাঁচজন। স্বয়ম্ভু, নারদ, শম্ভু, কুমার, কপিল, মনু। স্বয়ম্ভু, নারদ, শম্ভু, কুমার, কপিল, মনু। তাহলে স্বয়ম্ভু হচ্ছে, স্বয়ম্ভু মানে হচ্ছেন ব্রহ্মা। স্বয়ম্ভু, স্বয়ম্ভু শব্দের অর্থ হচ্ছে ব্রহ্মা। স্বয়ম্ভু, নারদ, শম্ভু। তাহলে স্বয়ম্ভু, নারদ, শম্ভু, কুমার, কপিল, মনু, ছয়জন হলো। প্রহ্লাদ, জনক, বিস্ময়, বলির, বৈয়াসখী, এই নিয়ে হলো 11 জন। আর অয়ম, অয়ম মানে আমি, অর্থাৎ যিনি শ্লোকটি বলছেন, স্বয়ং যমরাজ এই শ্লোকটি বলছেন, তো যমরাজকে নিয়ে 12 জন হচ্ছে। এই 12 জন হচ্ছেন মহাজন। তো শাস্ত্রে বলা হচ্ছে ধর্মস্য তত্ত্বম নিহিতম গুহায়ম মহাজন যেন গতস্য পন্থা। ধর্মের তত্ত্ব, ধর্মস্য তত্ত্বম নিহিতম গুহায়ম, ধর্মের তত্ত্ব মহাজনদের কাছে লুকিয়ে আছে। ধর্মস্য তত্ত্বম নিহিতম গুহায়ম মহাজন যেন গতস্য পন্থা। এই জন্য মহাজনদের পদাঙ্ক অনুসরণ করা আমাদের উচিত। আর এই মহাজন কারা? এই 12 জন হচ্ছেন এই মহাজন, যে 12 জনের কথা আমরা বললাম। হরেকৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।